Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি। সচরাচর আমি ক্যামেরার মুখোমুখি হই না, তো কিছুদিন ধরে হচ্ছে কি যে দেখছি সোশ্যাল মিডিয়াতে একটা বেশ মানে নিউজ আসছে আর কি, যেটা হচ্ছে কি যে এপি ব্লগ থেকে, এপি ব্লগের যে পিয়াদি রয়েছে, পিয়াদির একটা ছোট্ট ছেলে, 6 বছরের ছেলে, তার নাম হচ্ছে আরিয়ান বা তার আরেকটা নাম আছে আয়ুষ। তো আরিয়ানের হচ্ছে কি যে শরীরটা ভালো নেই, ও থ্যালাসেমিয়া আক্রান্ত একজন ছোট্ট শিশু। তো তার কিছু ট্রিটমেন্ট হয়ে মানে হচ্ছে এবং হবে, তাকে তো প্রতি মাসেই হচ্ছে কি যে ব্লাড নিতে হয় এবং তাকে হচ্ছে কি যে ডক্টর এবার সাজেস্ট করেছে, ওর যেহেতু বয়সটা ছোট সেই কারণে হচ্ছে ওকে ডক্টর সাজেস্ট করেছে কি যে একটা বিএমটি করা যেতে পারে, মানে বোন মেরো ট্রান্সপ্ল্যান্ট। তো সেটা করতে অনেকটা হিউজ অ্যামাউন্টের হচ্ছে কি যে খরচাপাতি রয়েছে। তো আপনারা প্রত্যেকেই যারা আমার এই ভিডিওটা দেখতে পাবেন, ব্লগটা দেখবেন, তারা প্রত্যেকে একটু সাহায্য করার চেষ্টা করবেন। আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি পিয়াদি এবং ওনার হাজবেন্ড বা ওদের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটা আমি দিয়ে দেবো। ডিরেক্টলি ওদেরকেই আপনারা হচ্ছে ফোনও করতে পারবেন বা হচ্ছে কি যে জিপে, ফোনপে থ্রু বা অ্যাকাউন্ট নাম্বারকে অ্যাড করে আপনারা টাকা পাঠাতে পারবেন। কিছু না, ওনাদের বিশাল যে একটা বিশাল ডিমান্ড তা কিন্তু নয়, সামান্য 50-100 টাকা মানুষ হচ্ছে নাস্তা পানি টিফিন টিফিন করতে গেলেও তো খরচা হয়েই যায়, তাই না? তো সেইটুকু অ্যামাউন্টই যদি হচ্ছে কি যে আপনারা দিয়ে হেল্প করতে পারেন বা হচ্ছে একটা বাচ্চার ট্রিটমেন্টের জন্য যদি ওটা খুব মানে সাহায্য হয়ে যায়, হেল্পফুল হয়, then it's very good for us and good for them also. তো সেই জন্য আমার কাছে বলা, আপনাদের প্রত্যেককে আমি অনুরোধ করছি, আমার এই ব্লগটা যারাই দেখবেন তারা যদি সম্ভব হয় তো কিছু টাকা হেল্প করে দেবেন একটা ছোট্ট বাচ্চা ছেলের হচ্ছে কি যে চিকিৎসার জন্য। আর আমার কথা হয়ে গেছে পিয়াদির সাথে, তো আমি বলেছি কি যে ওনাদের নাম্বার বা ওনাদের সমস্ত কিছু ব্যাংক ডিটেলসগুলো হচ্ছে কি যে আমি আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, যেখান থেকে হচ্ছে কি যে আপনারা ডিরেক্টলি দিতে পারবেন, আমাকে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। আরও একটা কথা বলি, আমি ব্যাঙ্গালোরে থাকি, আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, আমি এত বড় ইউটিউবার নই, তো আমার মানে যারা আমাকে ফলো করেন বা যারা আমার ব্লগগুলোকে ভালোবাসেন, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, তাদেরকে আমি বলছি কি যে যদি পারেন তো হচ্ছে কি যে একটু হেল্প করে দেবেন ওনাদেরকেও। এপি ব্লগের হচ্ছে কি যে পিয়াদি, তো আপনারা দেখতে পারেন তার ব্লগ, যেখানে উনি মানে জানিয়েছেন ওনার পরামর্শটা, জানিয়েছেন ওনার সন্তানের যে চিকিৎসার কথা, উনি তো সমস্ত কিছু হচ্ছে প্রুফ দিয়েছেন, দেখিয়েছেন আমাদেরকে। তো সেগুলো সমস্ত কিছু অরিজিনাল এবং সব কিছু ঠিকই আছে। তো আপনারাও গিয়ে হচ্ছে কি যে ওনার ব্লগে দেখতে পারেন। তো যদি একটু হেল্প হয়ে যায় খুব ভালো হয়। আমিও আমার তরফ থেকে যতটা সম্ভব হবে হেল্প করব। আর আরেকটা কথা বলে রাখি, ইভেন আমি এটা এপি ব্লকের পিয়াদিকেও বলেছি, আমি যেহেতু কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকি, তো আমার এখানে হচ্ছে কি যে যদি কোনো রকম ট্রিটমেন্ট বা সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার যদি দরকার পড়ে বা কোনো সেকেন্ড কনসালটেশন, কোনো রকমভাবে যদি কিছু হেল্প যদি দরকার পড়ে, তো আমাকে জানাতে বলেছি, আমি হেল্প করে দেওয়ার জন্য রেডি আছি। শুধু আমি নয়, আমি, আমার হাজব্যান্ড, আমার পরিবার হচ্ছে হেল্প করার জন্য রেডি আছে ওনাদেরকে। তো ওনাদের এখন কিছু প্ল্যান হয়েছে অন্যরকম, তো ঠিক আছে, যদি ফার্দার কোনো সময় দরকার পড়ে আমার এখানে হেল্পের, ব্যাঙ্গালোরের ডাক্তার, হসপিটাল, এভরিথিং, তার জন্য আমি রেডি আছি। তো ঠিক আছে, এইটুকুই কথা বলার ছিল। তো এই ছোট্ট বাচ্চাটার জন্য আপনারা একবার ভাববেন এবং ছোট্ট বাচ্চাটাকে যদি একটু হেল্প করতে পারেন, আমরা সবাই মিলে যদি হেল্প করি, তাহলে হয়তো বাচ্চাটা খুব ভালোভাবে সুস্থভাবে চিকিৎসাটা করতে পারবে। আর পিয়াদিকে বলি, একদম টেনশন নেবে না আর একদম কান্নাকাটি করবে না, ভীষণ ভালোভাবে হচ্ছে কি যে সব হয়ে যাবে। আয়ুষকে একদম সুস্থভাবেই হচ্ছে কি যে দেখতে পারবে এবং সুস্থও থাকবে। আর সবথেকে বড় কথা, ভগবানের কাছে আমরা প্রার্থনা করছি আয়ুষের সুস্থতা কামনার জন্য এবং ও খুব তাড়াতাড়ি যাতে হচ্ছে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় এবং সুস্থ সবল সব বাকি বাচ্চাদের মতনও ও যেন হচ্ছে খেলে ছুটে বেড়াতে পারে। এই গুড উইশেসটা হচ্ছে কি যে ভগবানের কাছে রইল এবং ভগবান আশা করি আমাদের প্রত্যেকের প্রার্থনা শুনবেন, ঠিক আছে। আর আমার ব্লগের বা আমার চ্যানেলে যে সাবস্ক্রাইবার্সরা রয়েছেন তারা যদি পারেন, মানে আমি অনুরোধ করছি একটু কিছু টাকা দিয়ে ওনাদেরকে একটু হেল্প করে দিন। আমিও আমার যথাসাধ্য আমি যতটা পারবো করব, আর আপনারাও যদি কিছুটা পারেন তো হেল্প করে দিন, ঠিক আছে। এই কথাটা বলার জন্যই হচ্ছে কি যে আজকে করতে হলো আর কি আমাকে ভিডিওটা, ঠিক আছে। চলুন তাহলে আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। আপনারা যারা নতুন দেখবেন আমার এই ব্লগটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আর আমি নিয়ে আসছি একটু আমার ব্লগগুলো একটু অন্য ধরনের হয়, আমি বুঝতে পারি সকালবেলা ঘুম থেকে উঠে হ্যালো গাইস এটা আমার হয় না, কেন কি আমি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকি। সকালবেলায় মেয়েকে রেডি করা, হাজব্যান্ডকে খাবার দাবার, টিফিন স্ন্যাক্সটা পর্যন্ত রেডি করে আমাকে দিতে হয়, তারপর নিজের অফিস থাকে, তো সব কিছু ম্যানেজ করে হয় না। যতটুকু পারি, কোথাও হয়তো খেতে গেলাম, কোথাও হয়তো ঘুরতে গেলাম, কোনো কোনো দিন হচ্ছে কি যে নিজের বাড়িটা দেখাবো কি হ্যাঁ ডেলি ব্লগের মধ্যে। বাট আমার তো সমস্ত কিছু রয়েছে, লাইফস্টাইল, ডেলি ব্লগস এবং আর্ট অ্যান্ড ক্রাফট, তারপরে পেন্টিং, তারপরে হচ্ছে কি যে বিভিন্ন রকম সমস্ত কিছু, ডেকোরেশনস, প্ল্যান্টেশনস। তো kitchen organisations. তো সব কিছু মিলিয়ে মিশিয়েই হচ্ছে কি যে আমি করি। তো আমার ব্লগে হচ্ছে কি যে মানে আমি আসি না খুব একটা, কেন কি আমি বাড়ির মধ্যে ওয়ার্ক ফ্রম হোম করতে থাকি, তো আমি একদম সবসময় রেডি থাকি না, তো সেটা একটা আমার প্রবলেম। তো ক্যামেরার সামনে আসতে গেলে একদম যাতাভাবে আসা যায় না, একটু ভালোভাবে আসতে হয়। তো এই জন্য হচ্ছে কি যে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি যেভাবে করি, যেভাবে পারছি সেইভাবেই হচ্ছে কি যে ব্লগগুলো করছি। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। আর যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর এপি ব্লগের পিয়াদিকে অবশ্যই একটু হেল্প করে দেবেন। Thank you, bye bye.